এবার না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? সেখান থেকে দেখছি একভাবে দাঁড়িয়ে আছো।
কিছু দেখছি না, কি সুন্দর লাগছে, কি যে বলবো। এক্ষুনি আকাশে মেঘ করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, বৃষ্টিটা আসলো না, মেঘটা কেটে গেল, হালকা হালকা রৌদ্র পড়ছে, দারুণ লাগছে। এই এত পরিষ্কার জল কেন এখানে?
হবে বর্ষাকালের জল তো পরিষ্কারই হবে কিছুক্ষণ হবে, নাকি?
মাছ, ছোট ছোট মাছ, মানে মন খারাপ। তোমরা সবাই চলে এসো এখানে আর কিছুক্ষণ টাইম কাটিয়ে যাও। আর এই হাওয়া খেলে এমনি সবার মন ভালো হয়ে যাবে।
এবার না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? সেখান থেকে দেখছি একভাবে দাঁড়িয়ে আছো।
কিছু দেখছি না, কি সুন্দর লাগছে, কি যে বলবো, কি সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া। আর তারপরে দেখো সামনে যে ফিশারিটা, জলগুলো দেখো কি সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে, দারুণ একটা পরিবেশ। এক্ষুনি আকাশে মেঘ করেছিল,
কি সুন্দর লাগছে,
এক্ষুনি আকাশে মেঘ করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, বৃষ্টিটা আসলো না, মেঘটা কেটে গেল, হালকা হালকা রৌদ্র পড়ছে, দারুণ লাগছে। মানে কি বলবো, আলাদাই আলাদাই ফিল।
জাস্ট ওয়াও, নাকি?
হ্যাঁ,
এখান থেকে এটা লাফ মারতে পারবে তুমি?
না গো, না
হ্যাঁ, এখান থেকে এটা ডিঙাতে পারবে না?
না, এ পাগল।
কি স্বচ্ছ জল বলো।
দেখো কি ওটা জাল নাকি?
কোনটা?
ওই তো ওখানটা
হ্যাঁ, জাল পেতেছে মনে হচ্ছে।
না নোংরা শ্যাওলা মাছ দেখেছো?
হ্যাঁ,
এই এত পরিষ্কার জল কেন এখানে?
অনেকক্ষণ থেকে এটা কেউ নামেনি মনে হয় তো। আর জল বয়ে গেলে কীরকম হবে? বর্ষাকালের জল তো পরিষ্কারই হবে কিছুক্ষণ হবে, নাকি?
মাছ, ছোট ছোট মাছ।
এখানে নামো, তুমি নামো।
না
কেন
না, আমার হলে নেমেই যেতাম।
নামবে না? আর কি মনে হচ্ছে ওই দিঘিতে দেখে?
দারুণ লাগছে সত্যি।
কি একটা বোট নিয়ে আসবো?
হ্যাঁ
হ্যাঁ, চড়বে, চাপবে?
বোর্ড, ওইখানে আবার ফিশারি বোর্ড, ওই ওই
এই তো এখানে চাপতে পারবে তুমি।
হ্যাঁ, সারাদিন না আমার খুব ভালো লাগে যে বোর্ডের উপর, মানে কোথাও জলের মধ্যে ভেসে ভেসে রান্না বান্না করা, খাওয়া, সারাদিন ওখানে থাকা, মানে দারুণ মজা।
তাহলে তো তোমাকে খুব তাড়াতাড়ি সুন্দরবন নিয়ে যেতে হবে এই মজাটা নেওয়ার জন্য, নাকি? তার মানে নিজেরাই রান্না করবে?
হ্যাঁ, না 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 না, আমি রান্না করবো না, ভালো লাগে না রান্না করতে সবসময়।
হ্যাঁ,
তুমি তুমি রান্না করে দেবে আর আমি খাবো, ঠিক আছে?
জাস্ট ও দুজন মিলে তার মানে বোটে থাকবো, তাই তো? বাহ, তাহলে তুমি দুজনের রান্না বলছো।
না, সবাই থাকবে তো, তুমি রান্না করবে, সবাই খাবে, তো তুমি রান্না করে দিলে সবাই খেতে পারবে না? আশ্চর্য।
ও, আমি রাঁধুনি হয়ে যাব।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর লাগছে কিন্তু। একটু আগে দু ফোঁটা, দু তিন ফোঁটা বৃষ্টি আমার গায়ে পড়েছে কিন্তু।
দারুণ লাগছে। আমার
আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেল, আবার রৌদ্র, কখন যে কি হচ্ছে কি জানে।
মানে মানে এত সুন্দর লাগছে। ও বাবা, ওইদিকের আকাশটা দেখো শুধু, দারুণ না বলো?
হ্যাঁ,
আহ কি সুন্দর ওয়েদার সত্যি। মানে আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে আমাদের গ্রামের মজাটাই আলাদা, মানে সবকিছু সৌন্দর্য দেখে মনটাই ভরে যায় আর কি।
এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না নাকি? আচ্ছা,
যখন তখন যা কিছু আমরা দেখতে পাই। এ দেখো একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন রৌদ্র হচ্ছে।
ওই তো সূর্যি মামা।
সূর্যি মামা উঠে গেছে, কত সুন্দর সূর্যি মামা উঠে গেছে। এতক্ষণ একদম রৌদ্র ছিল না। আর এদিকে দেখো পুরো জল জল জল, মানে এটা মনে হচ্ছে জমিটাও ফিশারি হয়ে গেছে। মানে ওদিকে দেখেছে অন্ধকার, ওদিকে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, ওইদিকে হয়তো বৃষ্টি আসবে, ওইদিকে মেঘ করেছে,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তাই না?
তাহলে মনে শান্তি এসছে তো?
আরো ভালো লাগতো জায়গাটা যদি একদম পুরো শান্ত হতো। এই গাড়িগুলো না আমার মাথার অশান্ত করে দিচ্ছে।
ও আরো তার মানে পুরো নিরালায়, তার মানে এখানে বসে থাকতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বক উড়ে যাচ্ছে, মানে ওইদিকে দেখো কত ছাগল ঘাস খাচ্ছে, গরু, হালকা হালকা, হ্যাঁ হালকা হালকা রৌদ্র পড়ছে তো।
সেই ওই জায়গাটায় না? দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না,
চলো এখানে যার যার মন খারাপ, যাদের মানে মন খারাপ, তোমরা সবাই চলে এসো এখানে, আর কিছুক্ষণ টাইম কাটিয়ে যাও, দেখবে আলাদাই মানে মজা আসবে।
মনের মধ্যে ফিলিংস আর পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দারুণ লাগবে। আর এই হাওয়া খেলে এমনি সবার মন ভালো হয়ে যাবে, শরীরও সুস্থ হয়ে যাবে। মানে আর এইখানে থেকে আরেকটা জায়গা আছে, ওখানে কিন্তু আরো সুন্দর।
কোন জায়গাটা বলো তো?
ওই ওই সেদিনকে ভিডিওটা করলাম মনে আছে?
ও ওটা তার মানে নেক্সট দিন অবশ্যই যাব ওখানে, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ ওখানে আমি সেরকম যাই, হ্যাঁ আমি সেরকম যাই না ওখানে খুব কম, কিন্তু সেদিনকে গেলাম তো চারি সাইডে জল, খুব ভালো লেগেছে।
খুব সুন্দর লাগছিল।
আর এখানে তো আমি সবসময় আসি।
হ্যাঁ চলো
চলো এসো, বেশি হাওয়া খেলে হবে না, বেশি ঘুরলে হবে না, এবার নিজের কাজ করতে হবে তো নাকি?
চলো।